বিরুদ্ধে কাজ করার জন্য অক্ষ করে দিয়েছেন আল্লামা মুফতি মাহমুদুল হাসান গুনবী এখন বক্তব্য রাখবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. حمدا وصلاة وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. قال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ আসাতিজায়ে কেরাম, সম্মানিত তাওহীদি জনতা, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজ সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের মা বাবা, জান, মাল, আত্মীয় স্বজন সব কিছু কোরবান হোক। আমাদের কলিজার টুকরা, আমাদের মাথার চেয়ে দামি, আমাদের প্রাণের চেয়ে দামি, আমাদের সন্তানের চেয়ে দামি, আমাদের বাপ মায়ের চেয়ে দামি, আমাদের উস্তাদ মাশায়েখের চেয়ে দামি রাসূল আরবিকে যে গালি দিবে তার একমাত্র বিধান ফাকতুলুহু। আপনারা স্পষ্ট জানেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেকগুলো শাতেমুর রাসূলের আবির্ভাব হয়েছিল, গজিয়েছিল। স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুস্তাখে রাসূলদেরকে রাসূলের সাথে বেয়াদবি যারা করেছে তাদের কল্লা নিয়ে আসার জন্য সাহাবীদেরকে পাঠিয়েছেন। রাসূল আরবিকে গালি দিলে কোনো আদালত চলবে না, কোনো আইন চলবে না। ফাকতুলুহু। করতে হবে। আজকে আমাদের এই দেশেও নাস্তিকদের বিভিন্ন সময়ে আমরা দেখি বিভিন্ন প্রকার নাস্তিকদের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার নাস্তিকের আবির্ভাব ঘটে। এখন তারা ভারতে চলে গেছে, কারণ তাদের মাদার অফ মাফিয়া সে ভারতে আছে, তারাও কোথায় চলে গেছে। এখন ভারতেও রসুলকে কি করতেছে, গালি দিতেছে। ইনশাআল্লাহ এটা অখণ্ড ভারত যে হবে সেটার সূচনা মাত্র। অখণ্ড ভারত হবে ইনশাআল্লাহ, গেরুয়া পতাকার তলে নয়, কালিমার পতাকা তলে। আপনারা দেখেছেন সে ভারতের মধ্যে আলহামদুলিল্লাহ মুসল্লিয়ানে কেরাম, তৌহিদি জনতা, রসুল আরবের আশিকরা আজকে রাস্তায় নেমেছে। লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ নবীর আশিক আজকে রাস্তায় বের হয়েছে। সুতরাং আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, হে ভারত, ইনশাআল্লাহ তোমার আর বেশি সময় নাই, তুমি ভেঙ্গে টুকরা টুকরা খান খান হবা ইনশাআল্লাহ। আর তৌহিদের কালিমাওয়ালারা, মুজাহিদরা, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ ফরজ বিধান যারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে, ইনশাআল্লাহ তাদের অধীনে কালিমার পতাকা তুলে অখণ্ড ভারত হবে। আল্লাহ আমাদের সবাই সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।